ঋষি দুর্বাসার নাম আমরা প্রায় প্রত্যেকেই শুনেছি। ইনি সবথেকে বেশি পরিচিত এনার ভয়ঙ্কর ক্রোধ এবং সামান্য কথায় অভিশাপ দেওয়ার কারণে। কিন্তু ইনি এমনটা কেন তা জানেন কি? আসলে ব্রহ্মাণ্ড পুরাণের 44তম অধ্যায়ের বর্ণনা অনুসারে একবার ব্রহ্মা ও শিবের কোনো এক কথাতে মনোমালিন্য হয়। এই সংঘাতের ফলে শিব এতটাই ক্রোধান্বিত হয়ে ওঠেন যে দেবতারা তার ভয়ে পালাতে আরম্ভ করেন। এই ঘটনায় পার্বতী ক্ষুণ্ণ হন এবং মহাদেবের সাথে বসবাস করতে অক্ষমতা প্রকাশ করেন। ওই সময় নিজের ক্রোধাগ্নির ফলে সৃষ্ট হওয়া তপোগ্নি শিব ঋষি অত্রির পত্নী অনুসূয়ার গর্ভে স্থাপন করেন এবং মহাদেবের এই তপোগ্নি থেকে জন্ম নেন ঋষি দুর্বাসা। যেহেতু মহাদেবের ক্রোধের ফলে সৃষ্টি হয়েছিল এই ঋষির, সেই কারণে সামান্য কথাতেই ইনি ক্রুদ্ধ হতেন এবং অভিশাপ দিতেন। সেই কারণেই ইনি এনার রাগের জন্য হিন্দু পুরাণে বিশেষভাবে পরিচিত।